সেটা আমি আসলে কোনো চ্যানেলে বলি নাই, আজকে বলি। সেটা হচ্ছে কোনো একটা ছেলে, সেটা হচ্ছে সে এটা ও কিভাবে ফ্ল্যাশ হলো এটা আগে বলি। এটা হচ্ছে আমাদের বিয়ার চেয়ে সুন্দরী একটা ১ ঘন্টার টেলিফিল্ম ছিল। এটা অন ইয়ার গেল গত ঈদে বাংলাদেশের গাজী টিভিতে আর আমেরিকার এটিভিআর চ্যানেল। ওই চ্যানেলের কর্ণধার আকাশ রহমান, উনি খুব আন্তরিক মানুষ। উনি বললো যে হাসান ভাই, Moushumi ম্যাডাম আছে, আপনি আছেন, গতবার তো কাজ করলেন, চলেন না একটা প্রোডাকশন করেন। বলছে হ্যাঁ করা যায়। কিন্তু ওই টেলিফিল্মের একটা লাস্ট দৃশ্য আছে যে আমি মৌসুমীকে বিয়ে করি, আমি পাঞ্জাবি পরা থাকি, Moushumi শাড়ি পরা থাকে, আমি আংটি পরায় দিই, উনি আবার আমাদের প্রতিষ্ঠানের বস থাকে, উনি ক্ল্যাপ দিয়ে বলে তোমাদের আজকে নতুন জীবন শুরু হলো, আমি দোয়া করি তোমরা সংসার জীবন সুখী হও। তখন বিয়ে করলে তো অনেক ক্রাউড থাকে, বিয়েতে অনেক লোক যায়, এরকম অনেক ছিল। তো Moushumi ম্যাডাম আগে বলছিল যে হাসান একটা কাজ করো। আমি কি সবার মোবাইল যাতে না আনে, যাতে বন্ধ থাকে, এগুলা পরে আবার একটু বিরক্তকর হয়ে যায়। আমি আবার সবাইকে বলছি ভাই মোবাইল বন্ধ রাখেন বা মোবাইল নিয়ে আসবেন না, এবং প্রতিষ্ঠানের মালিক আকাশ রহমান বলছে। তারপরে কে কোন চিপাই দেওয়া মনে করেন অল্প একটু ফুটেজ নিয়ে দিল, আমি আংটি পরাইতেছি, ইয়ে করতেছি, উনি কথাটা বললো তোমরা বিয়ে করছো সুখী হও, বাস যেই কথা সেই কাজ। একটা ছেলে লেখলো, সানি ভাই আবার তাকে কি জানি উত্তর দিল, এটা ভাইরাল হইতে হইতে চরম ভাইরাল হয়ে গেল। এখন Moushumi ম্যাডাম আমাকে আবার আমেরিকা থেকে ফোন করলো, হাসান দেখছো যে এই আমি আগে বলছিলাম যে সব জায়গায় এই অনুষ্ঠান করতে না, এখন আমরা তো যথেষ্ট নিরাপত্তার মধ্যে করছি, তারপরে কে এটা ভাইরাল করলো আমি জানি না। তো আমরা ওই ছেলেটার, বাংলাদেশের যে ছেলেটা করছিল ওরে ধরে নিয়ে আসছি, আমি থানাতে অভিযোগ করছি, সে নিজে এসে ধরা দিছে, ভালো ছেলে। পরে আমি বলছি ভাই আমাকে বলতেছে যে কাজ টাজ দিয়ে আমি ভুল করছি, ওরে আবার সানি ভাইয়ের কাছে সরি বলাইছি, Moushumi ভাইয়ের কাছে ওর ভিডিও ক্লিপ দুজনের কাছে পাঠাইছি। তা ওরা তো জানে বিষয়টা। এখন আমি যখন যে মুহূর্তে শুটিং করছি, আমরা খুব ফান আড্ডা মজা করে করছি, ভিডিও কলে সানি ভাইরে রাখছি, সানি ভাইও দেখতেছে, কর তাড়াতাড়ি শেষ কর, ভালো করে করিস, সানি ভাই তো বড় মনের মানুষ। তো Moushumi ম্যাডামও আমরা খুব এনজয় করে কাজ করছি। কিন্তু এই যে আমি মধ্যে মধ্যে কিন্তু বলি যে ব্যাঙ্গের ছাতা মতো কিছু ইউটিউবাররা আছে যারা মনে করেন যে এই জিনিসগুলো পেঁচায় টেঁচায় এটারে ভাইরাল করে ভিউ কামায়, কিন্তু এটা কি আদৌ উচিত বলেন? আমার উপরে একটু হলেও এফেক্ট আসছে, Moushumi ম্যাডামের দিলে আসছে, লজ্জাকর বিষয় না?
হুম। এটা তো একটা পারিবারিক ব্যাপারও আছে।
100%।
এই যে যখন এটা হলো তখন প্রতিক্রিয়াটা কি ছিল আপনার?
প্রতিক্রিয়া খুবই খারাপ, খুবই খারাপ। আমি তো কিছুদিন মোবাইল বন্ধ রাখলাম। শুধু এইটা না, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার এক আপন বড় বোন আছে, আমি আমেরিকাতে আসার পরে 2 মাস আমার সাথে কথা বলে নাই, আমি ফোন দিলে কেটে দেয়। তারপর আরেকজনকে বাসায় পাঠাইছে, ও উমর শ্রেণীর বউরে কেন বিয়ে করলো।
তো আমাদের বাসা থেকে সবাই বোঝানোর চেষ্টা করছে, না এটা নাটকের বিয়ে। না, নাটকের বিয়ে আর আমি দেখি নাই, ও পাঞ্জাবি পরা আর Moushumi শাড়ি পরা, ও আংটি পরাই দিচ্ছে, এটাও মিথ্যা। উনি তো একটু ধার্মিক লোক, তো আমার বোনের ছেলে মেয়ের আবার দেখাইছে না। তখন তো আমি বাংলাদেশে না আসা পর্যন্ত তো মানে বুঝাইতেও পারছি না যে আসলে ঘটনা এটা। 2 মাস কথা বলে নাই আমার আত্মীয় স্বজনের মধ্যে, নো তুই বিয়া করছিস আবার যাবি Moushumi র কাছে, অনেক বাড়ি করে দিয়ে আসছিস না। এই আমি আমার নিজের আত্মীয় স্বজনকে আমি বুঝাইতে পারছিলাম না, যার জন্য 2-3 মাস আমি খুব ইয়াতে ছিলাম। আমি এই ট্রলে মানে কি পরিমাণ যে ক্ষতি হয়েছে। এখন তাহলে Moushumi ম্যাডামের কি অবস্থা, সেও তো তার একটা জনপ্রিয়তা নিয়ে চলে। প্রিয়দর্শনী Moushumi বলতে তো অনেক কিছু বোঝায়, তার একটা বর্ণাঢ্য কেরিয়ার।
হুম।
আর এটা কি এই বয়সে যায় হয়? আর আমার তো আল্লাহর মধ্যে পুরো কেরিয়ারে আমার কোনো বদনাম নাই, Moushumi ম্যাডামের নাই। তাহলে এইটা আমাদের দুজনের জন্য তো এফেক্ট।
হুম। সামনে ওনাকে নিয়ে কাজ করার প্ল্যান আছে কিনা?
সামনে।